একাদশ শ্রেণী, বিষয় সংস্কৃত। তোমাদের প্রথম সেমিস্টারে আছে সর্বনাম শব্দ। আমি আগের ভিডিওতে অস্মৎ শব্দটা পড়িয়েছি, তার লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। আজকে আমি পড়াবো যুষ্মৎ শব্দ। যুষ্মৎ কথার অর্থ তুমি। কিভাবে পড়তে হবে দেখো, এক বচন, দ্বিবচন, বহুবচন আছে, এদিকে আছে বিভক্তি। তাম, যুবাম, যুয়ম। তাম কথার অর্থ তুমি, যুবাম তোমরা দুজন, জুয়ম তোমরা। কিভাবে পড়ছি দেখো তাহলে, তাম যুবাম জুয়ম, তাম তা যুবাম বাম যুষ্মান ব, তয়া যুবাভ্যাম যুষ্মভি যুষ্মাভি, তুভ্যম তে যুবাভ্যাম বাম যুষ্মভ্যম ব, তৎ যুবাভ্যাম যুষ্মৎ, তব তে যুবয় বাম যুষ্মকম ব, তৈ যুবয় যুষ্মাসু। তোমরা পড়ার সময় বানানগুলো খুব লক্ষ্য রাখবে ভালো করে। তোমাদের প্রথম সেমিস্টারে হবে Mcq প্রশ্ন। কিভাবে প্রশ্নগুলো থাকবে দেখো। যুষ্মৎ শব্দের তৃতীয়ার এক বচন তয়া তয়েব অন্তস্থ আকার, বানানটা খুব ভালো করে লক্ষ্য রাখবে। যুষ্মৎ শব্দের সপ্তমীর এক বচন তৈ তয়েব অন্তস্থয় হস্যই, সেখানে চারটে অপশান দেওয়া থাকবে, সঠিক উত্তরটা করতে হবে। আবার বিকল্প শব্দরূপগুলোকেও জেনে রাখতে হবে। তাম এর বিকল্প শব্দরূপটি কি হবে? তোয়া তয়ে বয়ে আকার। এগুলোও জেনে রাখতে হবে, পড়ার সময় দুটো করেই মুখস্থ রাখতে হবে। তোমাদের শব্দরূপ থেকে Mcq প্রশ্ন দেওয়া হয়ে গেছে, তার লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব।